রাজধানীর মোহাম্মদপুরে শাহজাহান রোডের একটি বহুতল ভবনের সপ্তম তলার ফ্ল্যাট। এখানেই ঘটেছিল মা মেয়েকে কুপিয়ে হত্যার সেই হৃদয় বিদারক ঘটনা, যা নাড়া দিয়েছে দেশজুড়ে। নিহত লায়লা আফরোজ, বয়স ৪৮, তার মেয়ে নাফিসা লাওয়াল নবম শ্রেণীর শিক্ষার্থী। ধারালো অস্ত্রের কোপে মৃত্যু। মায়ের দেহে প্রায় ৩০টি, মেয়ের দেহে ৬টি ক্ষতচিহ্ন। হত্যাকাণ্ডের দিন সকাল ৭টা ৫১ মিনিটে বাসায় ঢুকতে দেখা যায় গৃহকর্মী আয়শাকে, আর ৯টা ৩৫ মিনিটে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়ে যান তিনি। ঘটনার পর থেকে পুলিশ তাকে প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করে। অবশেষে ঝালকাঠির নলছিটি থেকে আয়েশাকে গ্রেপ্তার করে তেজগাঁও বিভাগের একটি টিম। স্থানীয়ভাবে দাদার শ্বশুরবাড়িতে আত্মগোপনে ছিলেন তিনি। তদন্ত কর্মকর্তারা বলছেন, এই ধরনের নৃশংসতা সাধারণত দেখা যায় না। এটা হতে পারে পরিকল্পিত হত্যা কিংবা তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ। মোহাম্মদপুরে মা মেয়ের এই হত্যাকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়। গ্রেপ্তারকৃত আয়েশাকে জিজ্ঞাসাবাদে নতুন তথ্য মিলতে পারে বলে আশা করছে পুলিশ।